আজকে আমাদের নতুন ঠাকুর মশাই, আর দেবো?
হ্যাঁ হ্যাঁ, দাও, পুরো ভর্তি করে দাও।
আজকে আমাদের নতুন ঠাকুর মশাই, নীলের উপোস, নীল পুজো হচ্ছে আমাদের। এই যে আমরা ছোট করেই করি।
প্রদীপের কাছে সাজাবো আছে। গঙ্গা জলটা একটু দিয়ে দাও তো।
এ গঙ্গা জল দে। দেখিস প্রদীপ পড়ে যাবে, কাঠ বেড়ে যাবে। পেছনে প্রদীপ, তাহলে প্রদীপটা এদিকে না নিচে নামিয়ে দে।
এনে ধূপকাঠি, তোর মোমবাতি কই? ও তুই তো ইয়ে করেছিস প্রদীপ, ও ঘিয়ের প্রদীপ তো। ওটা একটু ঘুরিয়ে নে। হ্যাঁ, কাঁসরটা কই? একটু বাজা, একটু বাজা।
প্রদীপটা আমি এই সাইডে দেবো?
দিয়ে দাও।
নাহলে ওইখানে আমাদের তুলসী মন মনসা মন্দির আছে, কি করবে?
না, এখানে থাক, এখানে দেওয়া হয়।
ওই তো পূর্ব দিক থেকে পড়বে।
আর মোমগুলো কোথায় ধরাবো?
মোমগুলো ওই থালায় দেবে, তাহলে তো তুলতে পারলে এই সাইডে দিয়ে দেবে।
নমঃ শিবায় বলে দাও।
ওই ওইদিকে ভাত খেয়েছিস।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
আমার
কামনায়ার্থে গৃহ শান্তি কামনায় ব্যবসা বাণিজ্য বিদ্যা ধন অর্জন উপার্জন সাফল্য অর্জন সফল কামনায় দেহ সুস্থ সাফল্য অর্জন সফল কামনায় নীল পূজা সাফল্য অর্জন সফল কামনার্থে শিবায় চরণে সচন্দন বিল্লপত্র পুষ্পায়ন অর্ঘায়ন মঙ্গল কামনা সমর্পিতায়। এবার যা যা দেওয়ার দাও।
এখান দিয়ে ধূপকাঠি এখানে রেখে দেবো, তুমি দেবে তো।
আচ্ছা রাখ। এটা আমি কালকে স্বপ্ন দেখেছি,
হ্যাঁ হ্যাঁ
বুঝেছেন? হ্যাঁ চাইছে, মানে এরকম, মানে আমি এই মালাগুলো গেঁথেছি আর ও অপরাজিতা আমাকে দেখাচ্ছে, জানেন না।
বাহ
তখন আমি আমার বরকে আবার বললাম, ডবল দেবো?
ডবল করে দাও না, ডবল করে দাও, দেখতে মোটাও হবে সুন্দরও হবে।
মানে আমি এই গাঁথা মালাটা গেঁথেছি আর রাত্রেবেলা আমি কত অপরাজিতার স্বপ্ন দেখছি।
বাহ।
আমি বলছি বাপ রে বাপ, কি হলো রে। আবার বরকে বললাম নিয়ে আসতে। ওনার সেরা ফল এটা, তাই নাকি?
হুম, কলকাতা ওখানে দিয়ে দাও, কলকাতায় কিছু নেই,
কিছু নেই।
পরে তখন দিয়ে দেবো।
আচ্ছা, ওইটা দিয়ে দে।
উনি খাবে বলে আমারটা সাইডে ছিল, আমি এসে বলছি আমারটা কোথায়, লাস্টে ওটা ঢেলে দিলাম। বলো ওই গাঁজা আমারই প্যাকেটটা লোকাল।
কি? হ্যাঁ হ্যাঁ,
এমনি থার উপর দিলে হয়, পৈতা খুললে দিতে হবে তোমার।
আচ্ছা এটা সাইডে দিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, সিঁদুরটা দিয়ে দাও মনসা।
পৈতেটা খুলে নাও পৈতেটা
এই আঙুলে
হ্যাঁ,
ওই তো ওইখানে আছে।
খুলে নাও।
পৈতাটা দাও তো আমাকে ওখানে,
হয়েছে?
পৈতাটা খুলিয়ে দাও,
আর তার ওখানে এটা খুলে
আমার হয়ে গেছে?
ওই পৈতাটা দাও।
হাত জোড় করে বলো, নম শিবায় শান্ত্রায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাতন তঙ্গতি পরমেশ্বর।
হাত ধরে
এবার ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দাও।
ও হ্যাঁ। আচ্ছা, আমি আমার বরের মোমবাতি ধরাতে পারি তো?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
যেহেতু ওর মা বাবা নেই, সেটাই বলছি, আমি দুটোই ধরাই।
তো কি হয়েছে? মহিলারা সবসময় মাতৃস্থানীয়।
হ্যাঁ, আমিও ধরাই। না, তাও জেনে নিলাম।
কাসরটা ওখানে আছে।
একটা বরের, একটা আমার মেয়ের।
তুমি আবার নিজে বাদ দিচ্ছ কেন?
না, আমারটা আমার মা ধরাবে, তাই না?
হ্যাঁ ঠিক,
আমার মা এখনো বেঁচে আছে, ধরাক না ধরাক মনে মনে তো কামনা করছে কি।
নিশ্চয়ই। শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম
আমি ওরটা এমনি এমনি ধরিয়ে দিই বাতিটা, যেহেতু দিয়েছে। হ্যাঁ,
চন্দন বিল্লপত্রায় অর্ঘায় নম
এটা সিঙ্গাপুরি কলা দিতে নেই।
দিও না,
শিবায় চরণে মঙ্গল কামনা সমর্পিতামি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওই দিকটা জায়গা আছে,
হ্যাঁ, ওই দিকটা ফেলো, আর নিচে রাখলে রেখে দাও, কিছু করার নেই।
হ্যাঁ,
নিচে রেখে দিয়ে, নাহলে গড়িয়ে পড়ে যাবে।
সব নেবে, সব নেবে।
শিবকে তো দেখা যাচ্ছে না।
এটা তো এদিকে চলে যাবে।
হ্যাঁ,
ওম তদ বিষ্ণু পরমাপদং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরাতদম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবজ্জ অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমো।
ঢুকে যাও, ভেতর ঢুকে যাও, যাও ঢুকে যাও।
ওং এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জবা কুসুম সংখ্যাসং কাশ্যপেয়ং মহাদ্যুতিং দান্তারি সর্বপাপ। যাই হোক, এবার ব্রত কথা। কেন আজকের দিনে এই নীল পুজোর আয়োজনটা করা হয়েছে, এই নীল ষষ্ঠীটা কেন হয়েছে? এক বামন ছিল আর আরেকটা বামনি ছিল। তার কোনো ছেলেপুলে হয়ে বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন ঠিক করলো যে আমরা তীর্থে বেরিয়ে পড়ব। ক্রমে তারা যখন সূর্য নদীর তীরে এসে পৌঁছালো, একটা নদীর নাম ছিল সূর্য নদী, যেমন পদ্মা নদী আছে ঠিক সেই রকম সূর্য নদীর তীরে এসে পৌঁছালো। যখন পৌঁছালো তখন বামনির যে হাজব্যান্ড মানে তার বর বামুন বলছে, চল এই জলে ডুবেই আমাদের জীবনকে আমরা শেষ করে দিই। আমাদের তো বংশ রক্ষা করার জন্য যখন একটি ছেলেও রইল না, তখন আর বেঁচে থেকে আর কি ফল, ফল ফল কি? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, কি বললেন? ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশু কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, কি বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছি কি যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাকে, সেই পাপেই তো তোমাদের এই দুর্দশা। তাই যখন বাচ্চারা ছোট থাকে তখন কিন্তু ভগবানের অংশ থাকে সবসময়।
অবশ্যই।
তারা বাবা মারা সবসময় ছোটই থাকে যত বড় হোক। তাই তাদের নামে মুখ থেকে বাজে কোনো কথা বার করতে নেই।
বলতে নেই। আরও দুপুরবেলা।
এটা আবার দুপুরবেলা।